পাকিস্তান বাংলাদেশের আকাশ ব্যবহার করে ভারতে হামলা চালাতে পারে। নতুন করে উত্তপ্ত হচ্ছে দক্ষিণ এশিয়ার আকাশ। pakistan কি বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে ভারতের উপর হামলা চালাতে পারে? এই প্রশ্ন এখন অনেকেরই মনে। আসুন আজকের ভিডিওতে বিশ্লেষণ করি এই সম্ভাবনা এবং তার পরিণতি। সম্প্রতি কিছু গোপন গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে, pakistan বিকল্প পথ খুঁজছে ভারতের সঙ্গে সংঘাতে নিজের সুবিধা বাড়াতে, আর সে বিকল্প পথ হতে পারে বাংলাদেশের আকাশ। তবে বাস্তবে কি এটা সম্ভব? বাংলাদেশের আকাশপথ আন্তর্জাতিকভাবে সুরক্ষিত। বাংলাদেশের অনুমতি ছাড়া কোনো বিদেশি যুদ্ধবিমান তার আকাশ ব্যবহার করতে পারবে না। আর বাংলাদেশের বর্তমান নীতিতে স্পষ্ট বলা আছে, তারা কোনো দেশের যুদ্ধের অংশীদার হবে না। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সবসময় শান্তি ও নিরপেক্ষতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে গভীর কূটনৈতিক এবং সামরিক সহযোগিতা। কাজেই বাংলাদেশের অনুমতি ছাড়া pakistan এর পক্ষে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা প্রায় অসম্ভব। কিন্তু যদি কোনো অসম্ভব পরিস্থিতিতে pakistan চেষ্টা করে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করতে, তাহলে সেটা বাংলাদেশের সার্বভৌমত্বর সরাসরি লঙ্ঘন হিসেবে বলা হবে এবং এর পরিণতি হবে ভয়াবহ। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি দেশের আকাশপথের অবৈধ ব্যবহার যুদ্ধ ঘোষণার শামিল। আর তাতে শুধু ভারত নয়, বাংলাদেশও কূটনৈতিক এবং সামরিকভাবে কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে। সংক্ষেপে বলা যায়, pakistan এর জন্য এটা বিপজ্জনক এবং বাস্তবোচিত চিন্তা। বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে ভারতে হামলা চালানোর প্রচেষ্টা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে চরম অশান্তি সৃষ্টি করতে পারে। আপনারা কি মনে করেন, pakistan কি সত্যি এমন ঝুঁকি নিতে পারে? আর যদি নেয় তাহলে কি পরিণত হতে পারে তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।